আসসালামু আলাইকুম। প্রকৃত নাম বা ছদ্মনাম সম্পর্কে আমরা আজকে জানব। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু, নুরু, নুরুল ইসলাম ইত্যাদি। কাজী জসীমউদ্দিন, জসীমউদ্দিনের ছদ্মনাম হচ্ছে জমিরুদ্দিন মোল্লা। জসীমউদ্দিনের ছদ্মনাম হচ্ছে জমিরুদ্দিন মোল্লা। কাজিম আল কুরুশি ছদ্মনাম হচ্ছে কায়কোবাদ। মীর আবদুল্লাহ শুকুর আল মাহমুদের ছদ্মনাম হচ্ছে আল মাহমুদ, আল মাহমুদ। প্রমথ চৌধুরী এর ছদ্মনাম হচ্ছে বীরবল। সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে সনাতন পাঠক বা নীল লোহিত বা নীল উপাধ্যায়, নীল উপাধ্যায়। নারায়ণ গঙ্গোপাধ্যায় হচ্ছে সুনন্দ, নারায়ণ গঙ্গোপাধ্যায় হচ্ছে সুনন্দ। কালীপ্রসন্ন সিংহ হচ্ছে হুতুম পেঁচা। মনিরুজ্জামান হায়াত মাহমুদ, মনিরুজ্জামানের ছদ্মনাম হচ্ছে হায়াত মাহমুদ। পারিচাঁদ মিত্র, পারিচাঁদ মিত্র হচ্ছে টেকচাঁদ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হচ্ছে হাবু শর্মা। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় যাযাবর। বালাচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। তাহলে এগুলো আমরা ভালো করে জানবো, চাকরি পরীক্ষা অনেক কাজে দিবে। ধন্যবাদ আপনাদের।